অর্থাৎ সমাধান করব, থিটার মান বের করব। থিটার মান হবে জিরো ডিগ্রির চেয়ে বড় বা সমান, আবার তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট বা তিনশো ষাট ডিগ্রির সমান। cos থিটাকে এই পাশে নিয়ে গেছি, root three sine theta equals to two minus cos theta. এখানে চাইলে রুট থ্রি সাইন থিটাকেও কি করা যেত, ডান পাশে নেওয়া যেত, কিন্তু কথা হচ্ছে যে এখানে রুট থাকার কারণে ঝামেলা করতে চাচ্ছি না, ঠিক আছে? রুট হচ্ছে একটা ঝামেলার জিনিস, সুতরাং এই ঝামেলার জিনিসটাকে অ্যাভয়েড করার জন্য করলাম কি, শুধুমাত্র cos থিটাকে ডান পাশে নিয়ে গেছি। আর এদিকে খেয়াল করো, স্কয়ার রুট ওভারে কাটা যাবে, শুধু কি থাকবে থ্রি সাইন স্কয়ার থিটা। এখানে কি করতে পারবো, কিসের সূত্র, a minus b whole square. এখানে সাইন স্কয়ার থিটা সূত্রে ফেলানো যাবে, cos square থিটাকেও সূত্রে ফেলানো যাবে। তাহলে আমার টার্গেট হবে যে কোনো একটাতে রাখা, হয় সাইনে রাখা না হলে cos এ রাখা। এই cos এর কথা চিন্তা করে শুধুমাত্র এই সাইনকে ভাঙবো। কি করব, সবগুলোকে বাম পাশে নিয়ে আসবো। এখন দেখো যোগ বিয়োগ করব, সবকিছু এখন কিসে চলে আসছে, cos এ না, যোগ বিয়োগ করব শুধু। Minus three cos square theta minus cos square theta, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করব, four cos square theta minus four cos theta plus one equals to zero. এটাকে মিডল ফ্যাক্টর করা যাবে, মিডল ফ্যাক্টর করা যাবে, করা যাবে। তাহলে four cos square theta minus two cos theta minus two cos theta plus one equals to zero, or two cos theta যদি কমন নিই তাহলে হবে two cos theta minus one, minus one common নিলে two cos theta minus one equals to zero. তাহলে two cos theta minus one, two cos theta minus one equals to zero, two cos theta minus one whole square equals to zero.
দেখো cos theta একটা মান বের করছি কি হাফ, আমাকে বের করতে হবে কি শুধুমাত্র থিটা, কারণ আমার লিমিট দেওয়া আছে কি zero degree is less equal theta is less equal three sixty degree, আর সমীকরণটাকে সমাধান করতে বলছে, তাহলে সমাধান মানে হচ্ছে থিটা মান বের করব। তাহলে দুই পাশ থেকে cos চলে যাবে, সুতরাং theta equals to sixty degree. এটাতে সমীকরণ এক দিব। থ্রি সিক্সটি ডিগ্রি পর্যন্ত আমার শুধু মান বের হয়েছে হচ্ছে সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? তাহলে আরো ক্যালকুলেশন করতে হবে যতক্ষণ পর্যন্ত না থ্রি সিক্সটির উপরে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত, মানে থ্রি সিক্সটির নিচে থাকতে হবে অথবা থ্রি সিক্সটির সমান থাকতে হবে। Okay, theta equals to cos sixty degree, all positive, R fourth কোয়াড্রেন্টে cos হচ্ছে কি পজিটিভ, বাকি দুই ঘরে cos কি নেগেটিভ। ওকে, তাহলে এই cos কে পজিটিভ রাখার জন্য আমাকে এই দুইটা ছাড়া sin এবং cos ছাড়া এই ঘরে সাহায্য নিতে হবে, ঠিক না? আচ্ছা, এবার আসো, খেয়াল করো এই জায়গায় cos আছে, এই জায়গায় cos আছে, সুতরাং আমি cos change করতে পারবো না। প্রথম কথা কি করতে পারবো না? Cos change করতে পারবো না, কারণ হচ্ছে আমার দুই পাশ থেকে cos কে সরাইতে হবে। ক্লিয়ার? তাহলে আমরা গত ক্লাসে শিখছি যে নব্বই ডিগ্রির মান যদি জোড় রাখি তাহলে কোন ত্রিকোণমিতিক রাশি চেঞ্জ হয় না, আর যদি নব্বই ডিগ্রির মান যদি বেজোড় থাকে তাহলে ত্রিকোণমিতিক রাশিগুলো কি হয়? চেঞ্জ হয়। তাহলে আমাকে এখানে চেষ্টা করতে হবে যে নব্বই ডিগ্রির মান কি রাখা? জোড় রাখা। কি রাখা? জোড় রাখা। আচ্ছা, তাহলে দেখো তো জোড় কোথায় কোথায় আছে? Zero one two three four. জোড় কোথায় কোথায় আছে? এই টু আর এই ফোর, ঠিক না? সরাসরি ফোর, কারণ জোড় রাখতে হবে, বেজোড় রাখা যাবে না। এবার আসো নব্বই ডিগ্রি কয় ঘর যাব? চার ঘর। Zero one two three four, চার ঘর গেলাম, ঠিক আছে? এবার আসো সিক্সটি ডিগ্রি লিখলাম, সেক কসের ঘরে পড়তে গেলে প্লাস করতে হবে না মাইনাস করতে হবে? মাইনাস করতে হবে। তাহলে minus sixty degree, cos theta equals to cos three sixty minus sixty degree equals to three hundred degree. কাজ করব, হয় সাইনে নিব না হলে কসে নিব, দুইটার যে কোনো একটাতে নিব। তাহলে আমার যেটাতে সুবিধা হয় সেটা করব। যদি আমি সাইন থিটাকে যদি এই পাশে নিই তাহলে root three minus sine theta থাকবে, ঠিক কি না? এরপর যদি স্কয়ার করে তাহলে রুট থ্রি একটা ঝামেলা থেকে যাবে, রুট থ্রি একটা ঝামেলা থাকবে। কিসের ঝামেলা? Root three whole square minus two root three একটা থেকে যাবে, ঠিক কি না? আমি যদি মাইনাস সাইন থিটা যদি এই পাশে নিই, যদি বর্গ করি তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্রে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করলে টু রুট থ্রি একটা ঝামেলা থাকবে, সুতরাং সাইন থিটাকে নিব না, নিব হচ্ছে cos থিটাকে। কাকে? cos থিটাকে। Okay, sin theta equals to root three minus root three cos theta or sin theta whole square। দেখো তো এখান থেকে রুট থ্রি কমন যায়, one minus cos theta whole square বর্গ করে, or sin square theta equals to root three কে যদি বর্গ করি তাহলে কি আসবে? থ্রি আসবে শুধু। A minus b whole square সূত্রে অ্যাপ্লাই করব, one square two into one into cos theta plus cos square theta or sin square theta। এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে টু cos theta আছে না, তাহলে এখানে sin square থিটাকে আমি সূত্রে ফেলা সূত্রে নিতে পারবো, cos square থিটাকে আমি সূত্রে নিতে পারবো, কিন্তু cos থিটাকে সূত্রে নেওয়া যাবে না। এই অসুবিধার জন্য আমরা কি করব, sin square থিটাকে সূত্রে নিব। আচ্ছা, ফার্স্ট একটা কাজ করে গুণ করে দিই। ওয়ান স্কয়ার মানে হচ্ছে ওয়ান, তিনকে ওয়ান দিয়ে গুণ করলে হবে থ্রি, টু cos theta তিন দ্বারা গুণ করলে হবে সিক্স cos theta, এটাকে তিন দ্বারা গুণ করলে হবে three cos square theta. Or এবার sin square theta সূত্র বসাবো, one minus cos square theta, এই পুরো অংশটাকে বাম পাশে নিয়ে আসবো, minus three plus six cos theta minus three cos square theta equals to zero, or minus three cos square theta minus cos square theta minus four cos square theta plus six cos theta minus three plus one minus two equals to zero, or সবগুলো থেকে মাইনাস টু কমন নিব, মাইনাস টু কমন নিলে Two cos square theta minus three cos theta plus one equals to zero, or minus two টাকে যদি এই পাশে পাঠিয়ে দিই, জিরো হয়ে যাবে না? Two cos square theta minus three cos theta plus one equals to zero. এটাকে মিডল ফ্যাক্টর করা যাবে? অর মিডল ফ্যাক্টর করলে কি হবে? দুই একে দুই, অর্থাৎ two cos square theta minus two cos theta minus cos theta plus one equals to zero. এই দুটো থেকে কি কমন যায়? টু cos theta common যায়, থাকে cos theta minus one minus one cos theta minus one equals to zero. সুতরাং cos theta minus one two cos theta minus one equals to zero. এখানে একটা জিনিস খেয়াল করো তো, two cos theta minus one, এই two cos theta minus one same না? সেম। সুতরাং এটা আমাকে আর করতে হবে না, বাট এটা তোমাদেরকে করতে হবে, ঠিক আছে? এই কারণে আমি এটা রেখে দিছি। আচ্ছা, আমরা আগে এটা কাজটা করি। হয় cos theta minus one equals to zero or cos theta equals to one. Cos কত ডিগ্রি ভ্যালু one? Cos কত degree value one? Cos zero degree value one, or cos theta equals to cos zero degree, সমীকরণ এক। সুতরাং theta equals to zero degree, theta equals to zero degree. আবার এক হতে পাই, এক হতে পাই cos theta equals to cos zero degree. খেয়াল করো, আবার আগের মতো চলে যাব, আবার আগের মতো চলে যাব। এখানে cos zero degree, cos কি পজিটিভ না? তাহলে cos কোথায় কোথায় পজিটিভ? অল পজিটিভে, আর হচ্ছে তার নিজের ঘরে, তার নিজের ঘরে।
সেম একইভাবে কাজ করব, নব্বই ডিগ্রি এর মান জোড় ধরবো, কি ধরবো? জোড়। তাহলে টু ধরতে পারবো না, কারণ টু ধরার পরে যদি প্লাস মাইনাস করি তাহলে হয় সাইন কোসেকের ঘরে পড়বে, নাহলে টেন কটের ঘরে পড়বে, যেটা গ্রহণযোগ্য না, কারণ সেখানে মাইনাস চলে আসবে। তাহলে ধরবো কাকে? Four K. Or cos theta সমান cos ninety degree into four minus zero degree minus zero degree or শুনো, এখানে কেউ যদি ভুলে মাইনাসের জায়গায় যদি প্লাস দিয়ে দাও কোনো সমস্যা নাই, cos three sixty degree, সুতরাং থিটা সমান three sixty degree equals to two root three by cot theta, two root three by cot theta। শর্ত সেম দেওয়া থাকবে, যেখানে zero degree is less equal theta is less equal three sixty degree, শর্ত সেম দেওয়া থাকবে। Or three tan square theta plus one, এই cot থিটাকে ভাঙবো two root three one by tan theta or three tan square theta plus one, এটা ভাগ আছে, গুণ চিহ্ন যদি দিই তাহলে tan theta উপরে থাকবে, নিচে ওয়ান থাকবে, অর্থাৎ two root three tan theta or three tan square theta plus one equals to two root three tan theta or three tan square theta minus, এটাকে পাশে নিয়ে আসলে two root three tan theta plus one equals to zero. এবার দেখো তো এটাকে এভাবে লেখা যায় কিনা, root three tan theta whole square লেখা যায়? যায়। Minus two into root three tan theta into one plus one square equals to zero. তাহলে মাইনাস বি হোল স্কয়ারের সূত্র root three tan theta minus one whole square equals to zero, or এটা বর্গ আছে, বর্গমূল করে দিলে স্কয়ার চলে যাবে, root three tan theta minus one equals to zero বর্গমূল করে।
Or root three tan theta equals to one, or tan theta equals to one by root three. Tan কত ডিগ্রি মান one by root three? Tan thirty degree. এটাকে ইকুয়েশন ওয়ান দিব, কারণ হচ্ছে আগেরটাই, কারণ থিটা এর মান যতক্ষণ পর্যন্ত না থ্রি সিক্সটি এর উপরে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বের করে থাকবো, অর্থাৎ থ্রি সিক্সটি ডিগ্রি নিচে থাকতে হবে। সুতরাং থিটা সমান থার্টি ডিগ্রি। আচ্ছা, এটা একটু এভাবে করে লিখতেছি যাতে সবাই দেখতে পারো। আবার এখন এক হতে পাই, এটাকে আবার লিখবো tan theta সমান tan thirty. এবার বলো tan কোথায় কোথায় পজিটিভ? যেহেতু আমার এখানে পজিটিভ আছে, ইয়েস অল পজিটিভ আর থার্ড নাম্বার কোয়াড্রেন্টে, তাহলে এখানে কি করবো একটু বলো তো। শুনো, টেন চেঞ্জ হতে পারবে না, কারণ দুই পক্ষ থেকে টেন কে সরাইতে হবে, টেন সরতে পারবে না। তাহলে নাইনটি ডিগ্রি মান কি রাখতে হবে? নাইনটি ডিগ্রি মানটা কি রাখবো? বেজোড়, জোড় রাখবো, জোড় রাখবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে কত নিব বলতো? tan theta সমান tan ninety গুণ থ্রি নিলে তো আমার এটা চেঞ্জ হয়ে যাবে। Yes, ninety degree into two, ninety degree into two, তাহলে থার্ড কোয়াড্রেন্টে আসতে হবে না, তাহলে plus thirty, plus thirty or tan theta সমান tan একশো আশি প্লাস থার্টি, সুতরাং থিটা সমান দুশো দশ ডিগ্রি। তাহলে আনসার কয়টা? দুইটা, একটা হচ্ছে থার্টি ডিগ্রি আর একটা হচ্ছে দুশো দশ ডিগ্রি। cot square theta সূত্র কি? Cosec square theta minus one minus two root two cosec theta plus three equals to zero, or এখানে cosec square theta আছে মাইনাস ওয়ান, দেখো তো মাইনাস ওয়ান প্লাস থ্রি সমান কত?
Cosec square theta minus two root two cosec theta plus three minus one plus two equals to zero, or দেখো তো এটা কি করা যাবে? কিছু করা যাবে? সূত্রে ভাঙানো যাবে। কোন সূত্র? A minus b whole স্কয়ারের সূত্র। খেয়াল করো, কোসেক থিটা হোল স্কয়ার আর এটাকে plus root two whole square লেখা যাবে? যদি লেখা যায় তাহলে মাঝখানেরটা খেয়াল করো, two into cosec theta into root two. দেখো তো a square minus two a b plus b square or cosec theta plus root two, sorry cosec theta minus root two whole square equals to zero, or cosec theta minus root two equals to zero. Side note অবশ্যই দিতে হবে বর্গমূল করে। Or cosec theta equals to root two. Cosec কত ডিগ্রি মান root two? forty-five. Okay, or cosec forty-five degree equation one. সুতরাং theta equals to forty-five degree. একটা মান বের হয়েছে, আরেকটা মান বের করতে হবে। তাহলে দেখো এখানে আমার কি দেওয়া আছে? কোসেক না? তাহলে কোসেক কোথায় কোথায় পজিটিভ? ফার্স্ট এবং সেকেন্ড। কোসেক নাইনটি ডিগ্রি মান কি রাখতে হবে? জোড় রাখতে হবে যাতে কোসেক চেঞ্জ না হয়। এক, কোন ঘরে যাবে? দুই নম্বর ঘর না চার নম্বর ঘর? চার নম্বরে। চার নম্বরে যদি নেই মাইনাস করলে এখানে আসবে, প্লাস করলে এখানে যাবে। তাহলে কত নিব? দুই ঘর নিব, দুই নাম্বার ঘর, ঠিক আছে? তাহলে ninety degree into two, minus না প্লাস? প্লাস। প্লাস করলে টেন কটের ঘরে আসবে। টেন কটের ঘরে কোসেক কি হবে? নেগেটিভ না? কিন্তু আমার এখানে নেগেটিভ না, কি আছে? পজিটিভ আছে। তাহলে কি করবো? Minus forty five or cosec theta সমান কোসেক একশো আশি degree minus forty five degree, তাহলে কত আসবে? সুতরাং থিটা সমান ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি।
আনসার জিরো ডিগ্রি এবং সরি ফর্টি ফাইভ ডিগ্রি এবং one thirty five degree. Sec থিটাকে change করবো না, tan square থিটাকে চেঞ্জ করে ফেলবো। তাহলে করলে কি হবে বলতো? Or three, আমরা সূত্র কি জানি? Sec square theta minus tan square theta equals to one. তাহলে tan square theta কি হবে? Sec square theta minus one minus four root three sec theta plus seven equals to zero, or three sec square theta minus three minus four root three sec theta plus seven equals to zero, or minus three plus seven. Minus three কিভাবে আসছে? তিনের সাথে গুণ করো, তিনের সাথে sec square theta আর মাইনাস ওয়ান গুণ করো, three sec square theta minus four root three sec theta plus four equals to zero, or root three sec theta whole square, আর এ ফোরটাকে লেখা যায় টু হোল স্কয়ার। তাহলে দেখো তো এটা a, এটা হচ্ছে b, minus two into root three sec theta into two plus two square equals to zero, or root three sec theta plus two whole square equals to zero. Sec thirty degree, সুতরাং এটাকে ইকুয়েশন ওয়ান দিব, কারণ পরবর্তীতে কাজে লাগবে। Theta equals to thirty degree. আবার এক হতে পাই sec theta sec thirty, or sec কোথায় কোথায় পজিটিভ, sec কোথায় কোথায় পজিটিভ? এক নাম্বার এবং চার নাম্বারে, ঠিক না? তাহলে আমার থার্টি ডিগ্রি বের হয়ে গেছে। তাহলে এখন কাজ করবো শুধু নম্বর শুধুমাত্র চার নাম্বারকে নিয়ে। Sec ninety degree into four minus না plus minus thirty, or sec theta সমান sec three sixty degree minus thirty degree, সুতরাং থিটা সমান তিনশো তিরিশ ডিগ্রি। আনসার থার্টি ডিগ্রি এবং থ্রি থার্টি ডিগ্রি।